তো এইসব চুনিপুটি পোলাপানের সাহস হয় কিভাবে একজন আর্টিস্ট নিয়ে এইভাবে নোংরা নোংরা কথা বলা? অবশ্যই এটার একটা আইনগতভাবে ব্যবস্থা হওয়া উচিত।
নেওয়া হবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নেই, নেওয়া হবে, প্রত্যেকটির অন্যায়ের জবাব আমরা দিব ইনশাল্লাহ।
আমি
ওই তরুণ,
ওই তরুণ নিয়ে আজকে একটা ভিডিও বানাইছি যে লক্ষণ যখন নাকটা কেটে দিয়েছিল সর্বনাকারে, Apu বিশ্বাসের ভক্তদের দাবি ওরে যেখানে পাবো ওখানে নাকটা কেটে দেবো খালি, তারপর কি হয় দেখবো।
<laughs> Thank you Lambamoni, thank you Humaiya Howlader, thank you very much. আমাদের সঙ্গে তুষার একটা গান গিয়ে শোনাবে। অঞ্জলি আপু আছে, আমি আছি, বিজয় আছে। অঞ্জলি আপুকে একটা গান শোনাও, এক বিন্দু ভালোবাসা দাও, এই গানটা আমরা একটু এনজয় করি। আমাদের প্রিয় জুটি মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাসের সবচেয়ে সুপার ডুপার হিট গান এক বিন্দু ভালোবাসা দাও।
একটি বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনে আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। কাছে যদি রাখো, পাশে যদি ডাকো, কিছুই আমি চাই না যে, আর কিছুই আমি চাই না যে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, তোমার প্রেমে আমি বেঁচে রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
Thank you very much.
অনেক সুন্দর হয়েছে দাদা, আমি বিদায় নিলাম।
Thank you very much Tushar, অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ, ঠিক আছে দাদা।
ওকে অঞ্জলি আপু, অনেক অনেক ভালোবাসা। Thank you very much Bijoy, thank you very much. আমিও লাইভটি শেষ করছি।
Okay.
আজকে যারা যে বিপ্লব ঘটিয়েছেন তাদেরকে আমি স্যালুট জানাই, লাল সালাম জানাই, এবং এই বিপ্লব চলবে, লড়াই চলবে। প্রিয় মেগাস্টার Shakib খানের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। প্রিয় ঢালিউড কোন Apu বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা। আর জয়ের জন্য তো সারা জীবন আমাদের কলিজা ভরা দোয়া, আশীর্বাদ, মঙ্গল কামনা থাকবে। আমরা প্রদীপ জ্বালিয়েছি আজকে, সেই ভালোবাসার প্রদীপ, আশীর্বাদের প্রদীপ, তাকে যেন কোনো রকমের কোনো কুনজর না লাগে, সেই জয় সোনাটা যেন অনেক বড় হয়, তার মায়ের স্বপ্ন সে অনেক বড় একজন ডক্টর হয়ে এসে বাংলাদেশের দুস্থ মানুষের সেবা করবে, সেই স্বপ্নটি যেন পূরণ করেন আমাদের আবরার খান জয়, এবং তার মায়ের সকল স্বপ্ন যেন পূরণ হয়। প্রিয় মেগাস্টার Shakib খান পাশে আছেন আবরার খান জয়ের, ঢালিউড কুইন Apu বিশ্বাস আছেন আমাদের আবরার খান জয়ের পাশে। আমরা আমাদের প্রিয় মেগাস্টার Shakib খান যেমন বিশ্বময় আলোর জ্যোতি ছড়িয়েছে, ঢালিউড কুইন Apu বিশ্বাস যেমন আলোর জ্যোতি ছড়িয়েছে, এই নক্ষত্রের জ্যোতিময় সৃষ্টি মানে আমাদের সে জয়, সেই জয় যেন পৃথিবীময় মানুষের কাছে একটি ভালোবাসার অসাধারণ নক্ষত্র হয়ে থাকে, একটি তারকা হয়ে থাকে, একটি জ্বলন্ত পূর্ণিমার চাঁদ হয়ে থাকে। এই আশীর্বাদ রইল। জয় বাবা, তুমি ভালো থাকো বাবা, অনেক ভালোবাসি তোমাকে। পৃথিবী জুড়ে আমার ভাই বোনরা, প্রবাসী ভাই বোনরা কষ্ট করে রাতের পর রাত জেগে তোমার ভালোবাসাকে উইশ করছে গতকাল থেকে আজকে পর্যন্ত, এবং যারা যারা এই কষ্ট করে তাদের সামান্য আয়োজনে তোমাকে উইশ করেছে, অপুদি তোমাকে বলি, তুমি আরো ভালো থাকবে, আরো ভালো থাকো, আগের চেয়ে অনেক ফিটনেসে ফিরে এসেছো। আমরা Shakib ভাই মুভি দেখতে চাই। এই জয় জন্মদিনে তোমার এই ভক্তদের অনুরোধটুকু আশা করি রক্ষা করবে। Thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আজকে এখানেই শেষ করছি। হ্যাপি বার্থডে জয় বাবা, হ্যাপি বার্থডে জয় মামা, হ্যাপি বার্থডে আমাদের heartbeat. Take my love, give me some love, take my heart, give me some love. আর আমার নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেটাতে সাপোর্ট করবেন। আগের চ্যানেলটি হ্যাক হয়েছে, ভাই সেটা কাজ করছে, সে যদি পারে আলহামদুলিল্লাহ, তাহলে আগের চ্যানেল তো আসবেই, আর না আসলে এই নতুন চ্যানেলটা তো সবাই সাপোর্ট করবেন। Thank you, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। জাতি ভেদে সবাইকে সালাম, নমস্কার, আদাব। আসছে শারদীয় দুর্গোৎসব, সনাতনী ধর্ম অবলম্বীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। শরতের শুভ্র আকাশের মতো আমাদের মনগুলো সাদা কাগজের মতো পরিষ্কার হোক, হিংসা প্রতিহিংসা মুছে ফেলে।